ব্রেকিং নিউজ, হঠাৎ আগামীকালের পে স্কেল মিটিং স্থগিত করলেন প্রধান উপদেষ্টা। কেন এই সিদ্ধান্ত? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা শুরুতেই চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, কারণ নবম পে স্কেল, সরকারি গ্যাজেট, সরকারি সিদ্ধান্ত সব নিউজ আপনি আমাদের চ্যানেলে সবচেয়ে আগে পাবেন। তাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, পে স্কেল নিয়ে দেশ জুড়ে যখন সরকারি কর্মকর্তা কর্মচারীদের অপেক্ষা চরম পর্যায়ে, তখনই এসেছে একটি বড় ও অপ্রত্যাশিত খবর। আগামীকাল অনুষ্ঠিত হওয়ার কথা থাকা পে স্কেল সংক্রান্ত গুরুত্বপূর্ণ বৈঠক হঠাৎ স্থগিত করছে প্রধান উপদেষ্টা। এই সিদ্ধান্ত প্রকাশ্যে আসার পরে থেকেই প্রশাসন, অর্থনীতি ও রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও নানা ধরনের জল্পনা। সংশ্লিষ্ট একাধিক দায়িত্বশীল সূত্র জানিয়েছে, এই বৈঠকটি শুধু নিয়মিত কোনো সভা ছিল না, বরং নতুন পে স্কেল চূড়ান্ত করার পথে এটি ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপগুলোর একটি। বৈঠকে গ্রেড ভিত্তিক বেতন কাঠামো, সম্ভাব্য বেতন বৃদ্ধি, বিদ্যমান বৈষম্য দূর করা, নতুন ভাতা সংযোজন এবং গেজেট প্রকাশের সম্ভাব্য সময়সূচি নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হওয়ার কথা ছিল। অনেক কর্মচারী আশা করছিলেন এই বৈঠকের পরপরই পে স্কেল গেজেট প্রকাশের স্পষ্ট ঘোষণা আসবে, কিন্তু বৈঠক স্থগিত হওয়ার সেই প্রত্যাশা আপাতত অনিশ্চয়তা রয়ে গেল। প্রধান উপদেষ্টা কার্যালয় ও অর্থ মন্ত্রণালয়ের ঘনিষ্ঠ সূত্র বলছে, বৈঠক স্থগিতের পেছনে একাধিক গুরুত্বপূর্ণ কারণ কাজ করছে। পে স্কেল বাস্তবায়নের সঙ্গে সরাসরি জড়িত থাকা চাপ, বাজেট ঘাটতি, রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা এবং সামগ্রিক অর্থনৈতিক পরিস্থিতি নতুন করে পর্যালোচনা করা প্রয়োজন দিয়েছে। পাশাপাশি বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তরের মধ্যে পে স্কেল নিয়ে মতভেদ ও সুপারিশের ভিন্নতা থাকায় বিষয়টি আরও সময় নিয়ে বিশ্লেষণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সূত্রগুলো আরও জানায়, প্রধান উপদেষ্টা চান না এমন কোনো সিদ্ধান্ত হোক যা ভবিষ্যতে আবার সংশোধন করতে হবে বা কর্মচারীদের মধ্যে নতুন বৈষম্য তৈরি করবে। তাই তিনি সংশ্লিষ্ট সব পক্ষের মতামত একত্র করে হিসাব নিকাশ সম্পূর্ণ যাচাই করে তারপরে চূড়ান্ত বৈঠক আয়োজনের নির্দেশ দিয়েছেন। এ কারণেই হঠাৎ করেই আগামীকালের চূড়ান্ত স্থগিত করা হয়েছে বলে জানা গেছে। এই সিদ্ধান্তের পর সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে বিভিন্ন প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই হতাশা প্রকাশ করে বলছেন, নব পে স্কেল তারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সরকারের খরচ বৃদ্ধি এবং জীবনযাত্রার চাপের মধ্যে বেতন কাঠামোর এই অনিশ্চয়তা তাদের জন্য বাড়তি দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আবার একটি অংশ মনে করছে, এত বড় সিদ্ধান্ত নেওয়া আগে সরকার যদি আরও সময় নিয়ে হিসাব করে, তাহলে সেটি দীর্ঘমেয়াদ কর্মচারীদের জন্য ভালো ফল বয়ে আনবে। তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন। নবম পে স্কেল সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো দর্শক, কর্মচারী সংগঠনগুলোর নেতারা বলছেন, বৈঠক স্থগিত হলেও পে স্কেল বাস্তবায়নের বিষয়ে সরকারের স্পষ্ট অবস্থান জানানো জরুরি। তারা দাবি করছেন, খুব দ্রুত নতুন বৈঠকের তারিখ ঘোষণা করা হোক এবং পে স্কেল কার্যকর করার একটি স্পষ্ট রোডম্যাপ প্রকাশ করা হোক, না হলে কর্মচারীদের মধ্যে অসন্তোষ আরও বাড়তে পারে বলে তারা সতর্ক করছেন। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, পে স্কেল মিটিং স্থগিতের এই সিদ্ধান্ত কেবল প্রশাসনিক নয়, বরং রাজনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ। পে স্কেল সরকারের উপর বিভিন্ন মহলের চাপ রয়েছে। এই প্রেক্ষাপটে হঠাৎ বৈঠক স্থগিত হওয়া সরকারের সতর্ক অবস্থানকেই তুলে ধরছে। তবে বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্ত যদি দীর্ঘসূত্রে পরিণত হয়, তাহলে সরকারের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। অর্থনৈতিক বিশ্লেষকদের মতে, পে স্কেল বাস্তবায়ন সরকারের বাজেটে বড় প্রভাব ফেলবে। একদিকে যেমন কর্মচারীদের জীবনমান উন্নত হবে, অন্যদিকে সরকারি ব্যয়ও উল্লেখযোগ্য বাড়বে। তাই এই ভারসাম্য রক্ষা করে সিদ্ধান্ত নিতে চাচ্ছে সরকার। বৈঠক স্থগিতের সিদ্ধান্ত সেই হিসাব নিকাশের অংশ হতে পারে বলে তারা মনে করছেন। সবশেষে বলা যায়, আগামীকাল পে স্কেল মিটিং স্থগিত হওয়া সরকার কর্মকর্তা কর্মচারীদের মধ্যে নতুন অনিশ্চয়তা তৈরি করলেও সরকার যে বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে সেটি স্পষ্ট। এখন সবার দৃষ্টি প্রধান উপদেষ্টার পরবর্তী ঘোষণার দিকে, কবে নতুন করে এই বৈঠক বসবে, পে স্কেল নিয়ে সিদ্ধান্ত আসবে এবং কবে এই দীর্ঘ অপেক্ষার অবসান ঘটবে, এই বিষয়ে যে কোনো নতুন আপডেট আমরা আপনাদের আগে জানাবো। তাই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।